আসসালামু আলাইকুম দর্শক, আমাদের গ্রামের কিছু খারাপ ঘটনা নিয়ে যখন আমি ভিডিও করি, তো আমাদের গ্রামের অনেক আপনার এই বুদ্ধিজীবী আছে, আমারে বলে যে এটা গ্রামের মান সম্মান চলে যা, বুঝছেন? মানে খারাপ বিষয় নিয়ে যদি আমরা কথা বলি তাহলে নাকি গ্রামের মান সম্মান চলে যা। তো এখন বিষয় হয়েছে আপনি খারাপ কাজ করতে পারবেন, খারাপটা বললে মান সম্মান চলে যা, বুঝছেন? তো আজকে আমি খারাপটা না বললে পারলাম না। আজকে ঘটনা হলো দেখেন, আমাদের যে ঈদগাহ, ঈদগার যে কল, এই কলটা সব চুরি হয়ে গেছে। তো এখন এটাও অনেকে এখানে গবেষণা করবে যে ভাই এটা মানুষ শুনলে মান সম্মান চলে যাবে, যার মান সম্মান চলে যা কাপড় খোয়াইয়া শুয়ে থাক, ঠিক আছে? মান সম্মান কথা চিন্তা করস, কারণ ঈদগার একটা কল চুরি হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখ ঈদগাহ, এই ঈদগাহটার মধ্যে মানুষ এখানে এসে যারা নাকি অনেক সময় নামাজ পড়ে এখানে উজু করে, অথচ এখানে দেখা গেছে কি এই যে গুরুস্থানে যারা নাকি আসা মা বাবার কবর জিয়ারত করে, এরা এসে এখানে উজু করে। অনেক কৃষক আছে যারা নাকি এই যে আপনার এই বিলের মধ্যে কাজ করে, পানির পিপাসা পায়, তখন এসে এখানে পানি খাই, অথচ সেই কলটা সহ সুরে চুরি করে নিয়ে গেছে, হিসকুবলে দিয়া কাটতিয়া হিসকুবলে দিয়া কাটতে নিয়ে গেছে। তো এখনও যদি তোমরা বলো যে হ্যাঁ আমার গ্রামের মান সম্মান চলে যাবো এটা নিলে, কিন্তু দুই দিন পরে কিন্তু এই যে গেটটা আছে, এই গেটটাও নিয়ে যাবো, ঠিক আছে? তখন কি করবা? তো এখন বিষয় হচ্ছে এটা না, বিষয় হচ্ছে কি আমাদের গ্রামে আমরা ইদানিং দেখি যে বিভিন্ন ফুলাফানরা নেশা করে, আবার অনেকে আছে মানে খারাপ কাজে লিপ্ত, ঠিক আছে? তো ওইদিকে এই যে ইটটি আছে, এই যে ইটটিও কিন্তু আমরা ওই যে ওই ইটগুলো দেখা যায়, ওই যে দেখেন ইটগুলো একটু জুম করে জহির, ওই যে ইটগুলো দেখা যায়, ঠিক আছে? ওই যে ইটগুলো কিন্তু আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, আজকে মাস দুই মাস আগে, এরকম ছিল না, আরও ইট ছিল এখানে। আমার মনে হয় যে ইটগুলো নিয়ে যেতেছে, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে কি আমরা এই গতকাল আমাদের গ্রামে, গতকাল না যে এর একদিন আগে একটা মিটিং হয়েছে, আমরা মানে দেখলাম এখানে মিটিং, এই এই সরবে না, এই মিটিং করে আসলি তোরা,
মিটিং এ সবাই আসলো।
এই ইয়া সাইনা না, আমাদের পশ্চিমপাড়া যে যে শামসু শামসু কাকার ছেলে খোকন সেলিম, আপনারা সবাই চিনেন, তাদের বাড়ি থেকে একটা মোটর চুরি হয়েছিল। আর মোটর চুরির কে চোর ধরছিল, চোর ধরার পর তাদেরকে সালিশি বসাইছিল, সালিশি বসাই এই সালিশিকে তোরা ছিলি?
সালিশ আসলাম বাইরে, আমরা বাইরে
রাজু ছিল, আমরা দেখছি, আমরা বাইরে আসছিলাম।
আচ্ছা বিচার কি হয়েছে?
বাইরে দাঁড়ায় বিচার হেরা পরে আপনার ইয়া জুতা কামড় দেওয়া হয়েছে, কইছে আর যাতে চুরি টুরি না করে তুই
বিচার জুতার মধ্যে কামড় দেওয়া হয়েছে, চুরি না।
জুতা কামড় দিয়ে সারা চুরি না করে নাকি? এটাই বিচার, একটা চোরের বিচার এটাই।
মানে কলের ব্যাপারে কোনো উল্লেখই করা হয় নাই,
তবে হ্যাঁ, আজকে থেকে বছর দুই বছর আগে যখনই কোনো চুরি হতো আমাদের গ্রামে, সুন্দর বিচার হইতো। আর বিচারটা হইতো নবী, নবীর কারণ, নবীর মানে নবীর উপরে, মানে যার বাড়িতে একটা ডেক চুরি হইতো, একটা বদনা চুরি হইতো, নবীর যায়া বাইর থেকে ধরে আনতো, পিটাইতো, কারণ নবীর ছিল দুর্বল। আর এখন আমার মনে হয় এখন যে গ্রামে বিভিন্ন জিনিস চুরি হইতেছে, আমার মনে হয় যে নবী মাঝে মধ্যে এই কবর থেকে উঠতে মনে হয় এগুলো চুরি করে, ঠিক না?
এরকমই
হ্যাঁ, মানে এখন কিন্তু এরকম মনে হয় যে নবী,
এরকমই মনে হইতেছে।
নবী গেছে, অনেক নবী তৈরি হইছে।
হ্যাঁ মানে এক নবী এখন মারা গেছে, আগে কিন্তু প্রত্যেকটা জায়গা জায়গা চুরি হইতো,
নবী নবী।
নাম্বার তো এর
নবীরে ফিরাইতো, নবীরে মারতো, কারণ নবী দুর্বল ছিল। কিন্তু এখন যারা চুরি করতেছে তাদের বিচার কেন হয় না? আর দুই দিন আগে যে এই যে এখানে ইয়ে হয়েছে, একটা মোটর চুরি হয়েছে, যারা মোটর চুরি করে তারাই কিন্তু এগুলো চুরি করে। কি ইয়া কি কইবা তুমি?
এনে আমার কিছু বলার আছে। কালকে যারা বিচারটা করলো, বিচারটা আমার মতে যথার্থ বিচার হয় নাই।
হুম,
একজন একজন বাড়ি থেকে নিয়ে গেছে, একটা লোকের বাড়ি থেকে মোটর চুরি করছে সম্ভবত, তোরা হামুরি এটা বিচার হয় নাই। তো চুর যেহেতু চুরি করছে, আমার মনে হয় এটা ঈদগার ঈদগার যে টিউবওয়েলটা, এটা মনে হয় হ্যাঁ চুরি করছে চোর। আর আগে তো একটা এলাকার মধ্যে একটা কার ঘর থেকে কোনো কিছু চুরি হইলে এটা একটা একজন লোকের উপরে চলে যেত, কোনো তদন্ত ছাড়াই, তদন্ত ছাড়াই নবী কোনো কিছু হইলে নবীর উপরে চলে যেত।
হ্যাঁ, নবী নবী নবীর নবীর উপরে
এখন এক নবীর তুলনায় অন ঘরে ঘরে নবী তৈরি হয়েছে। এটা আমরা না এখন কিছু বলেও না, কেউ বলবো কি দূরের কথা।
এখন কেউ কিছু না।
কালকে যে বিচারটা করা হয়েছে এটা তো আমরি তেমন একটা বিচার হয় নাই।
হ্যাঁ, তবে হ্যাঁ, কালকে আমি এই যেদিন নাকি এই মোটর চুরি হয়েছে, এর আগের দিন কিন্তু চুরি হয়েছে এই কলটা। হ্যাঁ, যেদিন নাকি এই যে সেলিম ভাই এবং কুকুং ভাই তারা বাড়ি থেকে যেদিন নাকি মোটরটা চুরি হয়েছে, এর আগের দিন চুরি হয়েছে এই টিউবওয়েলটা। তাইলে আমরা কিন্তু একশো পার্সেন্ট বলতে পারি, আমরা কিন্তু একশো পার্সেন্ট বলতে পারি শামসু, আমরা কিন্তু একশো পার্সেন্ট বলতে পারি, যেহেতু টিউবওয়েলটা আগের দিন চুরি হয়েছে, পরের দিন চুরি হয়েছে, তাদের বাড়ি মোটর মোটর চুরি করতে গিয়ে হাতে হাতে ধরা হয়েছে, আর টিউবওয়েল চুরি করতে গিয়ে ধরতে পারে নাই, তার মানে কিন্তু দোষারোপ করা যায় তাদেরকে।
জি, ধরতে পারে না।
আর তাদের হ্যাঁ আর তাদেরকে কিন্তু কঠোরভাবে বিচার করা উচিত ছিল।
অবশ্যই অবশ্যই।
এখন তাদেরকে জুতা কামড় দিচ্ছে, দিয়ে তাদেরকে ছেড়ে দিয়েছে।
এটা মোটর যে বিষয়টা, এটা হচ্ছে তাদের বাড়ি বাড়ি ব্যাপার, এটা সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
কিন্তু এই টিউবওয়েলটা হচ্ছে আমাদের দশজনের, ঠিক আছে?
হ্যাঁ
এখন আমার এই মুহূর্তে পানি পিপাসা, আমি পানি খাইতে পারতেছি না।
হ্যাঁ, তবে হ্যাঁ আমি বলবো একটা জিনিস, যেহেতু আমি এই গ্রামের সন্তান, ঠিক আছে, এই গ্রামে যারা নাকি এখন নেশায় যুক্ত, যারা নাকি নেশা খেতেছো বা বিভিন্ন সুর সুরাটমি করতেছো, তাদের গার্জেনদেরকে আমি বলবো সতর্ক হয়ে যাও, তোমাদের ছেলে মেয়েদেরকে সতর্ক করো, না হলে কিন্তু রাস্তার মধ্যে ফালাইয়া শুধু যারা চুরি করে বা যারা নেশা করে তাদেরকে না, তাদের গার্জেনকে সহ ধুলাই করা হবে, ঠিক আছে? এ তোমরা কি একমত?
একবার।
হ্যাঁ, কারণ আমাদের গ্রামে এখন যে যার মতো যেটা খুশি এটা করছে, কিন্তু গ্রাম যারা পরিচালনা করছে তারা কথা বলছে না। কারণ কি? কারণ যারা গ্রাম পরিচালনা করে তারা কথা বলছে না, কারণ তারা সামনে নির্বাচন আসবে। এখন আমাদের গ্রামে হয়তো বাইশ জন হবে মেম্বার প্রার্থী, কেউ উচিত কথা বলতে গিয়ে কালার হয় না। আমি কিন্তু মেম্বারই দাঁড়াবো না, আমি কোনো নির্বাচন করবো না, আমি কোনো রাজনীতি করবো না, ওই জন্য সত্যটা বলতে ভালোবাসি, সত্য বলার চেষ্টা করি। তবে হ্যাঁ, আমি একটা কথা বলবো, যারা নাকি এই ঈদগাহের কলটা চুরি করে নিয়ে গেছো, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ঠিক আছে, ভালো হয়ে যাও। আর যারা এখন বর্তমানে নেশা করতেছো গ্রামে, তারাও ভালো হয়ে যাও। আর তাদের গার্জেনদেরকে বলবো তোমরা ভালো হয়ে যাও, না হলে কিন্তু তোমাদের উপরে সেই পেশাটা আসবে। এ কি আসবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা নাকি বুদ্ধিজীবী আছেন, যে গ্রামের মান সম্মান চলে যা, এরকম ভিডিও দেখলে তারাও এখানে একটা কমেন্ট করবেন, আপনার মান সম্মান কি চলে গেছে নাকি আছে। তো ভালো থাকুন।